হ্যালো বন্ধুরা, আজ নতুন করে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, লাল লাল মাটনের ঝোল। তো চলো রেডি হয়ে যাও আমার সাথে ভিডিওটি দেখার জন্য তোমরা। আর এখানে দেখো মাটন নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নুন, হলুদ, আর নিয়েছিলাম একটু টক দই, তারপর নিয়ে নিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মাটনটা একটু মেখে নেব। মেখে নিয়ে ওই আধা ঘন্টার মতো একটু রেখে দিয়েছিলাম, যাতে সিদ্ধটা ভালো হয়। আর অনেকেই প্রেশার কুকারে দেয় মাটনটা সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু আমি কখনোই প্রেশার কুকারে দিই না। আমি কীরকম করে রান্না করি সেটাই তোমাদেরকে একটু দেখাতে চাই। তারপর মাটনটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্যে। আর এখানে কড়াই চাপিয়ে আলুটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছিলাম। তারপরে পেঁয়াজ ভাজাটাও আমি শুরু করে দিয়েছিলাম। পেঁয়াজের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা আর গোটা দারচিনি এলাচ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা একটু লাল লাল করে যখনই ভাজা হয়ে যাবে তখনই ওই যে মশলাগুলো আছে সবগুলো আমি একে একে দিয়ে দেবো আর বলবো যে কী কী দিচ্ছি। এখানে প্রথমে দিচ্ছি একটু রসুন বাটা। রসুনটা আগে দিলে কী হয়, রসুনের যেই মানে গন্ধটা থাকে সেটা ভালো মতন ভাজা হয়ে যায় আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় তখন। তারপর ভালো মতন রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওতে দিয়ে দিয়েছিলাম 1.5 চামচের মতন আদা বাটা আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা। তারপরে ভালো করে নাড়িয়ে ওর মধ্যে একে একে যত নুন হলুদ লাগবে সেগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর দিয়েছিলাম 2 চামচের মতন লবণ আর দিয়েছিলাম 1.5 চামচের মতন হলুদ গুঁড়ো। তারপরে আমি ওতে আবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়োটাও আমি দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল হয় তার জন্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তারপর মশলাটা একটু নাড়িয়ে নিচ্ছিলাম ভালো করে, আর মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা দিলে কি হয় যে আদা রসুন কাঁচা লঙ্কার যে একটা কালার থাকে সেইটাকে কাটিয়ে দেয়, তার জন্যে কালারটা আরও বেশি সুন্দর লাগে তখন দেখতে। তারপরে মাটনটা আমি দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে, ভালো করে মশলাটা কষানোর পরে। আর দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর কত সুন্দর লাগছিলো যখন মাটনটা কষাচ্ছিলাম তখন। দেখতেই পাচ্ছ ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম মাটনটা। আর মাটনের থেকে যখন তেল ছেড়ে যায় তখনই মাটনের জল দিতে হয়। যখন মাটনটা একটু দেখেছি যে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে, তারপর আমি একটা ছোটো একটা হাঁড়ির মধ্যে মাটনটা দিয়ে দিয়েছিলাম। আর আলাদা আমি আগের থেকে একটু জল গরম করে রেখেছিলাম।
জল গরমটাই আমি ওই মাটনের মধ্যে দিয়ে দেবো। আর হাঁড়িতেই পুরো মাটনটা আমি ঢেলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে মাটনটা। আর এই যে গরম জলটা আমি আগের থেকেই করে রেখেছিলাম, তারপরে মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা জল লাগবে আর কি পরিমাণ মতন দিয়ে দেবে তোমরাও। আর এই দেখো একটু নাড়িয়ে নিয়েছিলাম জল দেওয়ার পরে। তারপরে আমি আবার ওভেনের উপর বসিয়ে দিয়েছি হাঁড়িটা, আর ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এটা অন্তত 1 ঘন্টা থাকলেই একদম তুলতুলে নরম নরম মাটনের ঝোল রেডি হয়ে যাবে। তারপর যখন অর্ধেক হয়ে এসেছিলো মাংসটা, তারপরে আমি আলুগুলো দিয়েছিলাম। আলুগুলো আগের থেকে দিলেই একদম ভেঙে যায় আর মাংসটা একটু ভালো লাগে না খেতে। আলু দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো আলুটাও আমাদের সেদ্ধ হয়ে গেছিলো আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছিলো। তারপর একটু গরম মশলা দিয়ে এরপর নামিয়ে নেব। তাহলে আমাদের লাল লাল মাটনের ঝোলও রেডি। এ দেখো লাল লাল মাটনের ঝোল রেডি। তাহলে পরে আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে দিও। আমার পাশে থেকেও আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য সামনে আসছে।